জানেন তো, প্রথম প্রথম কানাডাতে এসে আমিও ঠিক করে ইংরেজিটা বলতে পারতাম না। বাংলা মিডিয়াম স্কুল, বাংলায় কলেজ, এদিকে বাংলা মিডিয়াতে চাকরি 5 বছর। ফলে ওয়েস্ট বেঙ্গলে থেকে ইংরেজি বলার অভ্যেসটা আমার হয়ইনি কোনোদিন। এইবার কে জানবে বলুন তো যে ভাগ্য আমাকে কানাডার মতো একটা দেশে এনে ফেলবে? তবে মানুষ চাইলে সবটাই পারে। জানেন, প্রথমটা আমি ইংরেজি কথা শুরু করে পুরোটা শেষ করতে পারতাম না অবধি। তবে এখানকার মানুষ খুব সাপোর্টিভ। আমার হাফ বলা কথা বুঝে নিয়ে আমাকে কমফোর্টেবল করার চেষ্টা করতো। তবে ঠিক করে ইংরেজি বলতে পারি না বলে আমার খারাপ লাগতো খুব। তারপরে ভেবে দেখলাম হিন্দি আমি কিভাবে শিখেছি, বেশ কিছু সিনেমা দেখে এবং মানুষের সঙ্গে কথা বলে। ইংরেজিটাও ঠিক এইভাবে শিখতে হবে। শুরু করলাম বেশ কিছু ক্যানাডিয়ান ভ্লগ দেখা এবং তার সঙ্গে বেশ কিছু ভলেন্টিয়ারি করা। এবার চাকরি আমি করতে পারবো না, কারণ ইউটিউবটায় আমার ফুল টাইম দিতে হবে। যে কোনো কাজেই সাফল্য আনতে পরিশ্রম লাগে। যেমন এই ধরুন না, আমার কন্টেন্টগুলো বানাতে গেলেই পড়াশোনা করতে হয়, সেগুলোকে ফ্রেম করতে হয়, সেগুলোকে শ্যুট করতে হয়, সেটা পোস্ট প্রোডাকশন লাগে। এইবার এই দেশে থাকতে গেলে ইংরেজিটা তো জানতেই হবে। এইভাবে কঠোর পরিশ্রম করে সামলে নিলাম দুটো দিকই। তবে এই পুরো জার্নির মধ্যে সবচেয়ে বেশি সাপোর্ট ছিল একজনের, সাগ্নিকের। এখন আর কোনো কিছুতেই আটকায় না। দেখা হচ্ছে পরের ভ্লগে। আজকের মতো বাই।